ভিউয়ার্স, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্রই কাজ শেষ করলাম। কাজ শেষ করে কিন্তু আমি এখন রুমে যাচ্ছি। তো পিছনে এটা আমাদের ক্যালাংয়ের গেট। তো আমি এখন কোম্পানি থেকে বের হলাম, কাজ শেষ করলাম মাত্র। তো কাজ শেষ করে কিন্তু মালয়েশিয়ার সুন্দর পরিবেশ, সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে করতে আসলে কাজে থেকে বের হওয়া হয়। আসলে কাজে মালয়েশিয়াতে যারা আসলে নতুন আসছেন, যারা এখন পর্যন্ত কাজ পাননি, তারা একটু একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আসলে মালয়েশিয়াতে চাহিদার থেকেও লোক বেশি আসার কারণে আসলে মালয়েশিয়াতে এই পরিবেশটা হয়েছে, আমি সেটা জানি। তো যারা নতুন আসছেন, 2 মাস, 5 মাস, 6 মাস হয়ে গেছে আপনাদের আসা, তো তারা এখন পর্যন্ত একটু ধৈর্য ধরে থাকুন। তারা যে অনেকে আছে যে বাড়ি চলে যাব, বাড়ি চলে যাব, বাড়ি চলে যাওয়ার জন্য এমন কিছু করে না। তারা আসলে যারা কাজ পায়নি, যাদের কোম্পানি কাজ দিতে পারেনি, যাদের কাজ নেই, বসে আছেন 3 মাস, 4 মাস, 5 মাস, 7 মাস ধরে বসে আছেন, তারা <clears throat> একটু ধৈর্য ধরুন। আসলে সবুরে মেয়া ফলে। তো আস্তে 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 আশা করি আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার পরিবেশ আশা করি ভালো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা ইকো ওয়ার্ল্ড, মানে আমার কোম্পানিটা যেখানে সেটা হচ্ছে ইকো ওয়ার্ল্ড। আর আমি প্রত্যেকদিন এই রাস্তাটা ধরে আসি। আর এটা হচ্ছে মেন হাইওয়ে। তো মেন হাইওয়ে শেষ করলাম, মেন হাইওয়ে শেষ করে তো আমাকে এই রাস্তা পার হতে হবে। আর আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে কিন্তু রাস্তা পারাপারের জন্য সিগন্যাল ব্যবহার করা হয়, সিগন্যাল মেনটেন করা হয়। তো আমি এখন দেখছি এ পাশেও গাড়ি নাই। তো আপনারা যখন <coughs> যাবেন তখন সবসময় বাম দিক এবং ডান দিক দুইটাই দেখে তারপরে পার হবেন। তো এ সাইডে এখন একটা গাড়ি আছে। আর দয়া করে আপনারা কেউ নতুন পাসপোর্ট কেউ এখন আর জমা দিবেন না। নতুন পাসপোর্ট দালাল আপনাকে অনেক কিছু বোঝাবে যে আপনি পাসপোর্ট দেন, আপনার ভিসা হয়ে যাবে তাড়াতাড়ি। এরকমভাবে আপনারা কেউ পাসপোর্ট দিবেন না এখন আর। তো এটা দয়া করে আপনাদের কাছে আমার দয়া যে নতুন করে কেউ পাসপোর্ট জমা দিবেন না। তো আশা করি সবাই ভালো ভালো থাকবেন। আর আমার বিপুল বিডি ব্লগ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখা হচ্ছে পরবর্তীতে।